আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার ভয়েসের জন্য সবার কাছে আগেই ক্ষমা প্রার্থী, কারণ এই সময়টা আমার অ্যালার্জি প্রবলেম হয়, সো ভয়েসটা খুবই বাজে। তো যাই হোক, এই যে আমাদের বাসার সামনের সাইড, এটা হচ্ছে রোড সাইড, তো এটা মেন রোড, আর এই রোড থেকে আমাদের এই বাসায় ঢুকতে হবে। তো এই যে এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো এটা বিশাল বড় একটা বাসা এবার আমরা নিয়েছি, কারণ আগের বাসাটা খুবই ছোট ছিল। সো এখানে আমরা উঠবো এই তো জুন মাসের 1 তারিখ থেকে। তো বিশাল বড় বাসা, এই যে দেখুন, এটা ঢুকতেই করিডোর, আর এইটা এই যে ডান সাইডে যেটা হচ্ছে, মানে আমার হাতের ডান সাইডে এটা হচ্ছে কিচেন। তো কিচেনটা মোটামুটি সবই বাড়িওয়ালা থেকেই দেওয়া। সো এখানে আমাদের টুকিটাকি কিছু সেট আপ করতে হবে, তো এটা ওঠার পরে করব। আর ক্লিনিংয়ের ব্যাপার স্যাপারও আছে। আর এটা ঢুকতেই এটা হচ্ছে স্টোর রুম। সো সিঁড়ির নিচ দিয়ে যে স্টোর রুমটা আর কি, এটা বিশাল স্টোর রুম। তো স্টোর রুমটা বড় পেয়েছি, এটা আলহামদুলিল্লাহ, কারণ সব বাসায় আসলে স্টোর রুমগুলো খুব ছোট ছোট থাকে। তো এটা স্টোর রুম। আর এই সাইডে হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং রুম, যেটা ডাইনিং রুম আর কি বিশাল বড়। সো এখানে আর কি চিন্তা করেছি আমরা, যে হাত দিয়ে দেখাচ্ছি যে এখানে খাবার টেবিল বসালে কেমন হয়। তো যাই হোক, এগুলো সেট আপ করতে হবে এখনও। এরপর এখানে যে আমি চিন্তা করছিলাম যে একটা পর্দা দিলে কেমন হয়, যেহেতু বিশাল বড় একটা রুম। সো দেখা যাক, পরে চিন্তা ভাবনা করবো। সো আগে তো উঠি। তো বিশাল বড় একটা বাসা। তো এই যে দেখুন, ওইখান দিয়ে আমাদের গার্ডেনে যাওয়া, তো গার্ডেনে যাওয়ার এটা আমি পরে দেখাচ্ছি। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের সেকেন্ড রুমে, যেটা হচ্ছে, এটা তো ডাইনিং রুম দেখালাম, কিচেন দেখালাম, এখন চলে যাবো আমরা ড্রয়িং রুমে। সো এটার পাশে এই যে ড্রয়িং রুম, এটাও অনেক বড় একটা রুম, খুব সুন্দর করে সেট আপ করা। আর এখানে আমাদের জানালার পর্দা কিছু লাগাতে হবে। আর এই তো এখানে আমরা ভাবছিলাম যে সোফা কোন দিক, কোন সাইড দিয়ে দিব, কিভাবে দিব। তো এই আর কি, তো অনেক সুন্দর একটা বাসা, মানে ঢুকতেই বিশাল বিশাল রুমগুলো দেখে আমার অনেক পছন্দ হয়ে গিয়েছিল। তো চলুন এবার তাহলে সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে যাই। সিঁড়ি দিয়ে উঠতেই যে বাসাটা প্রথম আর কি, সেটা হচ্ছে আমার বেবিদের রুম। আর এখানে করিডোর দিয়ে আমি সোজা চলে যাচ্ছি টয়লেটে, কারণ আমার আসলে সবচেয়ে বেশি একটা বাসা যেটার মধ্যে আমি দেখি সেটা হচ্ছে কিচেনটা আর টয়লেটটা। সো টয়লেটটা খুব সুন্দর করে সেট আপ করা আছে। আর এটাতেও আরও কাজ আছে, বাড়িওয়ালা বলেছে যে আরও কাজ করবে, যেমন এই যে এই সাইডটা একটুখানি উঠে আছে, সো এটা ঠিক করে দিবে বলেছে।
তো যাই হোক, নতুন সেট আপ করেছে ওনারা বাথরুম। সো আমার কাছে খুবই ভালো লেগেছে জিনিসটা, যে সব কিছু এখানে নতুন আর কি দেওয়া। তো যাই হোক, এখন আমি এখান দিয়ে চলে যাচ্ছি আমাদের প্রথম মাস্টার বেডরুম। তো এটা হচ্ছে আমাদের প্রথম মাস্টার বেডরুম। তো খুবই বড়, অনেক সুন্দর আর অনেকটাই বড়। আসলে আমরা এখন যে বাসায় আছি সেটা তো দুইটা বেডরুমের বাসা আর অনেক ছোট। তো যার কারণে আমাদের এই বাসাটা খুবই পছন্দ হয়েছে, কারণ অনেক বড় একটা বাসা আর রুমগুলো বিশাল বিশাল। সাধারণত লুটনে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে রুমগুলো অনেক ছোট ছোট হয়, বিশাল রুমগুলো আসলে বড় বড় রুমগুলো পাওয়া যায় না সহজেই। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড আরেকটা মাস্টার বেডরুম। তো এই যে আরেকটা, এটাও খুবই বড়, বিশাল বড় এই রুমগুলো। তো এই কারণে বাসাটা আমার আরও বেশি পছন্দ হয়েছে, কারণ আমি বেডরুমগুলো অনেক বড় পেয়েছি। এখান দিয়ে জানালা দিয়ে আমাদের এই যে গার্ডেনটা দেখা যাচ্ছে, এটা আমাদেরই গার্ডেন। সো নিচে আপনাদের দেখাবো আমি গার্ডেনটা একটু পরে। তো এখন এই যে আমাদের আরেকটা বেডরুম, তো দেখে নিলাম। এখানে আমি একটুখানি দেখলাম যে একটু কাজ করাতে হবে। সো বাড়িওয়ালাকে এটা বলেছি, তো উনি বলেছে এখনও কাজ হয়নি, যেহেতু এখনও অনেকটা সময় বাকি আছে। আমরা জুন মাসের 1 তারিখ উঠবো, সো এখনও 20-25 দিন বাকি। তো যার কারণে এগুলো সবই বাড়িওয়ালা সেট আপ করে দিবে, নতুন সেট আপ। আর এটা হচ্ছে আমার বাচ্চাদের রুম, কিডস রুম যেটা। তো এটাও অনেক বড় একটা রুম। তো এখানে আমি চিন্তা করছিলাম যে কীভাবে খাট দিয়ে আর কি সুন্দর করে করা যায়। তো দেখা যাক ইনশাল্লাহ আপনাদের দেখাবো ঘর আবার সেট আপ হওয়ার পরে। এখন তো জাস্ট এমনি আপনাদের খালি একটা বাসা দেখালাম, যে যাতে সবার আইডিয়া হয় যে এই ধরনের বাসাটা। এখান দিয়েও গার্ডেনটা দেখা যায়, এই যে পুরোটাই গার্ডেন। তো এই তো বাসার ভাড়া আমি আপনাদের বলে দিচ্ছি আর একটু পরেই। তো এইখানে আমরা নিচে চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে, এখানে আর একটু কালার করতে হবে। সো আর এই হচ্ছে আমাদের গার্ডেন। তো গার্ডেনটা খুবই সুন্দর, এগুলো বাড়িওয়ালা দিয়ে দিয়েছে, যেহেতু আমাদের বাচ্চা আছে তো বাড়িওয়ালা বলছে যে আপনারা ইউজ করেন, কোনো সমস্যা নাই। তো এখানে এই যে এই গার্ডেনটা আর কি সুন্দর করে সেট আপ করতে হবে। এখন এখানে কিছু গাছপালা আছে লাগানো, তো এগুলো আমাদের কাটিং করতে হবে। গার্ডেনটা আমি আসলে খুব সুন্দর করবো। এখানে বাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, সো উনি ভিডিওর সামনে আসতে চাইছিলেন না। তো এই যে এখানে বাড়িওয়ালা দাঁড়িয়ে আছে, ওনার দেখাচ্ছে বাসাটা। তো খুবই সুন্দর এই বাসাটা, আমার খুবই পছন্দ হয়েছে আর ভাড়াও অনেকটাই কম। এটা হচ্ছে আমাদের কিচেনের মানে যে সাইড দিয়ে, মানে বাসার সাইডে যে দরজাটা সেটা আর কি। আর এটা হচ্ছে কিচেনের সাইড দিয়ে আমরা যেতে পারবো, কারণ অনেক সময় আছে যে ঘরের ভিতর থেকেও বের হওয়া যায়, আবার কিচেনের দরজা দিয়েও বের হওয়া যায়। এখানে আমাদের প্রাইভেট কার আছে, যে এখানে প্রাইভেট পার্কিংও আছে গাড়ি রাখার। সো গাড়ি রাখার নিয়ে টেনশন নাই। আর সামনে ফ্রন্ট তো আপনাদের দেখিয়েছি, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে সামনের সাইডটা। তো এই হচ্ছে আমাদের সামনের সাইডের ভিউটা, আর ওইটা হচ্ছে ব্যাক সাইড ভিউ। তো সব মিলিয়ে এই বাসার ভাড়া পড়েছে 1400 পাউন্ড। সো 1400 পাউন্ডে এত বড় একটা বাসা আমি নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো যাই হোক, সেট আপ করার পরে সব ফার্নিচার উঠানোর পরে আবার আপনাদের আমি বাসাটা দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।